হরে কৃষ্ণ। আবার একটা একাদশী, শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষী একাদশী কী নামে বিখ্যাত? কামিকা নামে। শ্রাবণ মাসের কামিকা নামে একাদশী আপনারা সবাই পালন করবেন। কবে একাদশী? চৌঠা শ্রাবণ আর একুশে জুলাই। একুশে জুলাই হচ্ছে এই কামিকা একাদশী। পালনের কথা পরে বলছি, আপনারা অবশ্যই ভিডিওটা মন দিয়ে সবাই শ্রবণ করুন। খুব সুন্দর এই একাদশী, খুব পাপনাশিনী, সব সকলেই এই একাদশী করবেন এবং রাত্রি জাগরণ করবেন। যুধিষ্ঠির বলিলেন, হে গোবিন্দ, হে বাসুদেব, তোমার সহস্রবার প্রণাম করি। তাহলে কে বললেন? যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে সহস্রবার প্রণাম করে বললেন, শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষীয় একাদশীর কি নাম, তাহার মাহাত্ম্যই বা কী? তাহলে কৃষ্ণকে বললেন শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষী একাদশীর কী নাম, মাহাত্ম্যই বা কী, তা সবিস্তারে বিবৃত করুন। ইহা শুনিয়া আমার বড়ই কৌতূহল জন্মিয়াছেন। তাহলে কি বললেন? ইহা শুনিবার আমার বড়ই কৌতূহল জন্মিয়াছেন। উত্তরে ভক্তবৎসল শ্রীকৃষ্ণ বলিলেন, হে রাজন, পূর্বে ভক্তপ্রবর নারদ প্রজাপতি ব্রহ্মাকে এই প্রশ্ন করিয়াছিলেন। মানে ভক্তবৎসল নারদ একবার ব্রহ্মাকে এই প্রশ্ন করেছিলেন। আমি এখনে তাহাই কীর্তন করিতেছি, মনোযোগ সহকারে শ্রবণ করুন। সেই কথাই আমি তোমার কাছে বলছি, তুমি মনোযোগ সহকারে শ্রবণ করো। একদা ব্রহ্মার নিকট দেবর্ষি নারদ জিজ্ঞাসা করিলেন, হে ভগবান, শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষীয় একাদশীর নাম কি? শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষ একাদশীর নাম কি? ব্রহ্মাকে নারদ জিজ্ঞেস করলেন। সেই ব্রতের কোন দেবতা আরাধ্য, বা কোন দেবতাই বা এই ব্রতের আরাধ্য, সেই ব্রতের বিধি বা কী প্রকার এবং কোন পূর্ণ লাভের সম্ভাবনা থাকে, তা সবিস্তারে জানিতে ইচ্ছা করি। সেগুলো নারদ বলে সবিস্তারে জানিতে ইচ্ছা করি, আপনি কৃপাপূর্বক জানাইলে কৃতার্থ হইব। নারদের এই প্রকার বাক্য শ্রবণের ব্রহ্মা অত্যন্ত প্রীত হইয়া বলিলেন। ব্রহ্মা খুব খুশি হয়ে নারদকে বললেন, হে বৎস, লোক মঙ্গলের জন্য তোমার প্রশ্নের যথাযথ উত্তর দিতেছি। মানে লোক হিতের জন্য তোমার প্রশ্নের উত্তর দিতেছি। শ্রাবণ শ্রবণ করো, শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষে একাদশীর কামিকা নামে জগতে প্রসিদ্ধা, যাহার স্মরণ মাত্রেই বাজপেয়ীর ফলের যজ্ঞ প্রাপ্তি হয়ে থাকেন। দেখুন, শুধু স্মরণ করলেই হবে। কি একাদশী? কামিকা একাদশী। কামিকা একাদশী স্মরণ করলেই বাজপেয়ীর যজ্ঞের ফল প্রাপ্তি পাওয়া যায় বা প্রাপ্তি হয়।
সেটা ব্রহ্মা নারদকে বললেন। বলছে স্মরণ মাত্রেই বাজপেয়ের যজ্ঞের ফল প্রাপ্তি ও হয়ে থাকে এবং যে ব্রতের হরি, বিষ্ণু, মাধব, মধুসূদনকে পূজ্য ও ধ্যান করিলে অপরিমিত পূর্ণ ফল লাভ হয়। যে কোনো একজনকে, ভগবান তো একজনই, কিন্তু বিভিন্ন নামে তাকে আমরা পূজিত করি বা পুজো করি। সেই জন্য হরি, বিষ্ণু, মাধব, মধুসূদন বলে যাকেই আমরা যেরকম নামেই আমরা ডাকবো সেরকম মানে অপরিমিত, মানে কোনো মাপ হয় না, এত পূর্ণ ফল মানে সঞ্চিত হয় বা লাভ হয়। বলছে গঙ্গা, গোদাবরী, কাশী, নৈমিষারণ্য, পুষ্কর প্রভৃতি তীর্থ দর্শনের সমস্ত ফল একমাত্র কৃষ্ণ পূজা হইতে কোটি গুণ অধিক প্রাপ্ত হওয়া যায়। তাহলে কি বললেন? বলছে গঙ্গা, গোদাবরী, কাশী, নৈমিষারণ্য, পুষ্কর প্রভৃতি তীর্থ দর্শন করে যে ফল প্রাপ্তি হয় কৃষ্ণ পুজোতে, তার কোটি গুণ ফল আপনি ঘরে বসেই মানে পেতে পারেন। বলছি সাগর অরণ্যযুক্ত পৃথিবী দানের ফল, সবৎসা দুগ্ধবতী ধেনু দানের ফল অনায়াসেই এই ব্রতের লাভ হয়ে থাকেন। তাহলে দেখুন, ভূমি দান করবেন এবং দুগ্ধবতী গাভী দান করবেন, সব ফল এই একটা ব্রততেই আপনি পেতে পারেন। খুব নিষ্ঠার সহিত এই কামিকা একাদশী ব্রত পালন করবেন। বলছে শ্রাবণে যে মাধব শ্রীধরকে পূজা করেন, এই শ্রাবণ মাসে যে শ্রীধর মাধবকে যে পূজা করেন, তিনি দেবতা, গন্ধর্ব, উরগ, পন্নগ দ্বারাও পূজিত হয়ে থাকেন। মানে দেবতাদের দ্বারাও তিনি পূজিত হয়ে থাকেন, তাকে দেবতারাও পুজো করেন। সুতরাং পাপ ভীরু মনুষ্যের পক্ষে কামিক একাদশীতে সর্বপ্রযত্ন সহকারে যথাশক্তি ভগবান শ্রী বিষ্ণুর পূজা অবশ্যই কর্তব্য, অবশ্যই বিষ্ণু পূজা করা কর্তব্য এই শ্রাবণ মাসের। যাহারা পাপ পঙ্কপূর্ণ সংসার সাগর সাগরের নিমগ্ন, এই ব্রত তাহাদের উদ্ধারের একমাত্র উপায়। বলছে এই সংসারে আমরা পাপে জর্জরিত হয়ে গেছি, একমাত্র মানে এই উদ্ধারের মানে একমাত্র কারণ হচ্ছে এই একাদশী। এই একাদশী তাহলে কত বড় একাদশী চিন্তা করতে পারছেন? এটা হচ্ছে আমরা শয়ন একাদশীর পরের একাদশী হচ্ছে কামিকা একাদশী। তাহলে কি বললেন? বলছে মানে উদ্ধারের একমাত্র পথ এই একাদশী।
এই প্রকার ব্রতের ন্যায় পবিত্র পাপহারী শ্রেষ্ঠ ব্রত কোথাও দেখা যায় না। বলছে এই প্রকার এই শ্রেষ্ঠ ব্রত কোথাও দেখা যায় না। হে নারদ, শ্রীহরি স্বয়ং ইহার এইরূপ মাহাত্ম্য কীর্তন করিয়াছিলেন। মানে এই শ্রীহরি এই ব্রহ্মাকে এই কথাগুলো বলেছিলেন, সেই ব্রহ্মা আবার নারদকে বলছেন, সেটাই বলছেন এখানে। শ্রীহরি স্বয়ং ইহার এইরূপ মাহাত্ম্য কীর্তন করিয়াছিলেন। আধ্যাত্ম বিদ্যার ব্যক্তির যে জ্ঞান অর্জন হয় সেই ব্রত এই ব্রত পালনে তাহারা অপেক্ষা অধিক লাভ হয়ে থাকেন। বলছে এক একজন ধরুন সায়েন্টিস্ট, বৈজ্ঞানিক, মানে বিশাল বিশাল বিদ্যা অর্জন করেন, অনায়াসে তার থেকে বেশি গুণ ফল প্রাপ্তি করা যায় এই কামিক একাদশীতে। সে যে বলছে এই ব্রত পালনের তাহার অপেক্ষা অধিক ফল লাভ হয়ে থাকেন। রাত্রি জাগরণের সহিত যাহারা এই ব্রত পালন করেন তাহারা কখনো যম ও সংহারকর্তা রুদ্রের মূর্তি দর্শন করেন না। মানে যমদেবেরও দর্শন করেন না, আর রুদ্রমূর্তি সংহারকর্তা হচ্ছে শিব, সেই শিবেরও তাদের দর্শন হয় না, ওই রুদ্রমূর্তি তাদের দর্শন হয় না, দর্শন করেন না বা কোনো প্রকার দুর দুর্দশাগ্রস্ত হন না, কোনো প্রকার দুর্দশাগ্রস্ত তারা হয় না। এই ব্রত পালনকারীর কখনো নির্জনই প্রাপ্ত হয় না। যাহারা নিষ্ঠার সহিত এই ব্রত পালন করেন তারা নির্জনই কখনো প্রাপ্ত হয় না। যোগীগণ এই ব্রত উপবাসের ফলে ঈশ্বর সাজু সাযুজ্য মুক্তি পর্যন্ত লাভে সমর্থন হয়। তাহলে মুক্তি পর্যন্ত সমর্থ হয় যোগীগণ এই ব্রত পালন করে। অতএব সংযত চিত্তে ইহা সকলেই শ্রীধরের অর্চনের অবশ্য কর্তব্য, মানে একাদশী করে প্রত্যেকেরই অর্চন করা কর্তব্য। কেশবপ্রিয়া তুলসী পত্রে যিনি শ্রীহরির পূজা করেন, মানে তুলসীপত্র দিয়ে যে শ্রীহরির পূজা করেন, পদ্মপত্রের জলের ন্যায় তিনি পাপে লিপ্ত হয় না। মানে বলছে যদি আপনি এই মানে একাদশীর দিনে শ্রীহরির পূজা করেন তুলসীপত্র চরণে দিয়ে, তাহলে পদ্মপত্র জলের মতন, পাতা যেরকম পদ্ম পাতা যেরকম জল দেবেন টলমল করবে, দেখবেন জল কিন্তু পাতাকে স্পর্শ করতে পারে না। ঠিক তদ্রূপ মনুষ্যগণও যদি এই একাদশী করে তুলসী পত্রে দিয়ে শ্রীহরির পুজো করেন, সেই পাপ তাকে কোনোদিনও স্পর্শ করতে পারবে না। সে কথাটাই বলছেন। বলছে পদ্মপত্রের জলের ন্যায় তিনি পাপে লিপ্ত হয় না।
এক ভার সুবর্ণ চতুর্গুণা রূপ মূল্যের উপকরণ দ্বারা পূজায় যে ফল লাভ করা যায়, মাত্র একটি তুলসী পত্র দ্বারা পূজনের সেই ফল প্রাপ্ত হওয়া যায়। মানে এক ভার মানে স্বর্ণমুদ্রা রৌপ্য চার গুণ দিয়ে আপনি যা মানে সেই মূল্যের দিয়ে যদি পুজো করেন, আর যদি একটা তুলসী পাতা দিয়ে পুজো করেন, সেই তার থেকে অনেক গুণ ফল বেশি পাওয়া যায়। তুলসী পত্রর দ্বারা পূজনে ভগবান বিষ্ণু যেরূপ সন্তুষ্ট হন, রক্ত মুক্তিকা মানে মুক্ত মুক্ত বৈদুর্য বা প্রবালির দ্বারাও সেইরূপ প্রীত হয় না। যিনি শ্রী কেশবকে তুলসী মঞ্জুরির সহিত পূজা করেন, তাহার আজন্ম পাপ ক্ষয় প্রাপ্ত হয়। আপনি বহু জন্মে পাপ করে রেখেছেন, সেটা যদি আপনি একটা তুলসী মঞ্জুরি দিয়ে ভগবানকে পুজো করেন, আজন্ম পাপ ক্ষয় হয়ে যায়। এই প্রসঙ্গে ব্রহ্মা বলিলেন, হে নারদ, যিনি তুলসীকে প্রত্যহ দর্শন করেন, যিনি তুলসীকে দর্শন করেন, ধ্যান দিয়ে কথাগুলো শুনবেন, তুলসীর কত মহিমা সেটাই বলছেন। হে নারদ, যিনি তুলসীকে দর্শন প্রত্যহ দর্শন করেন, তাহার নিখিল পাপসমূহ বিদূরিত হয়ে যায়। তার নিখিল যত পাপ থাকুক বিদূরিত হয়ে যায়, দূর হয়ে যায়। যিনি তাহাকে স্পর্শ করেন, তাহার পাপ মলিন দেহ পবিত্রকৃত হয়। তার যদি স্পর্শ করেন মানে ছন, তার দেহ পবিত্র হয়। তাহাকে প্রণাম করিলে রোগসমূহ দূরীভূত হয়। তাকে যদি কেউ প্রণাম করে, তাকে সেটা কিন্তু তার রোগ দূরীভূত, যত রকম রোগ থাকুক তার কিন্তু দূর হয়ে যায়। তাহার মস্তকে জল সিঞ্চন করিলে যম তাহার নিকট আসিতে ভয় পায়। মানে তাকে যে যে জল দান করেন তুলসী মঞ্জুরি তুলসীকে, তার যম তার কাছে আসতে ভয় পায়। শ্রীহরির চরণে তুলসী অর্পিত হলে ভগবত সান্নিধ্য লাভ হয়। যারা শ্রীহরিকে মানে এই তুলসীপত্র মানে চরণে দেন, তাদের ভগবত সান্নিধ্য লাভ হয় এবং বিমুক্তি অর্থাৎ ভক্তিফল প্রাপ্তি হয়। অতএব হে কৃষ্ণ ভক্তি প্রদায়িনী, তোমাকে প্রণাম করি। বলছে হে কৃষ্ণ ভক্তি প্রদায়িনী, তোমাকে প্রণাম করি। তাই আপনারা তুলসীকে অবশ্যই প্রণাম করবেন। যে ব্যক্তি হরিবাসরে ভগবানের সম্মুখে দীপদান করেন, বলছে এই হরিবাসর করে সন্ধ্যাবেলায় যে দীপদান করেন, চিত্রগুপ্ত তাহার পূর্ণ সংখ্যা গণনা করিতে পারে না। চিত্রগুপ্ত তার এত পূর্ণ সংখ্যা হয়, চিত্রগুপ্ত গণনা করিতে পারে না। এবং তার স্বর্গস্থ পিতৃপুরুষগণ দেবতাসমূহ সম্যক রূপে তৃপ্ত হন। দেবতারাও তৃপ্ত হন এবং তার পিতৃপুরুষগণ যেখানেই যে থাকেন তারাও তৃপ্ত হন।
তিলতৈল বা ঘৃতস্থিত দীপদানের ফলে সেই ব্যক্তি শতকোটি দ্বীপ দ্বীপে পূজিত হইয়া স্বর্গলোকে গমনাগমন করিতে থাকেন। বলছে যে একাদশীর দিনে একটা দীপ দান করেন, হয় তিলের তেল বা ঘি দিয়ে, সে শত মানে কোটি দীপদানে পূজিত হয়ে স্বর্গে যাওয়া আসা করতে পারেন, মানে গমনাগমন করিতে পারেন। মানে এত দেখুন পূর্ণ সঞ্চয় করা যায় এই কামিকা একাদশীর মাধ্যমে। তাহলে শ্রীকৃষ্ণ বলিলেন, হে রাজন, আমি আপনার নিকট সর্বপাতক হারিণী কামিকা মাহাত্ম্য বর্ণন করিলাম। আপনার কাছে আমি সর্বপাপ পাতক হারিণী কামিকা একাদশী বর্ণন করিলাম। অতএব যিনি ব্রহ্মহত্যা, বনহত্যা, পাপ বিনাশিনী পাপ বিনাশিনী বৈষ্ণব স্থান প্রদায়িনী এবং মহাপূর্ণ ফলপ্রদা কামিকা ব্রত পালন করিবেন ও তাহার মাহাত্ম্য শ্রদ্ধা সহকারে শ্রবণ করিবেন, এবং যিনি পাঠ করবেন তার তাহার শ্রদ্ধা সহকারে শ্রবণ করবেন, তিনি সর্বপাপ মুক্ত বিমুক্ত হইয়া বিষ্ণুলোকে গমন করিবেন। বলছে যিনি পাঠ করবেন বা যিনি শ্রবণ করবেন, বলছে সকল ভুলিয়া সর্বপাপ বিমুক্ত হয়ে সে কিন্তু বিষ্ণুলোকে গমন করবেন। তাহলে কত মানে ভালো এক একাদশী এই কামিকা একাদশী। অবশ্যই আপনারা নিষ্ঠার সহে পালন করবেন এবং পুণ্য সঞ্চয় করবেন। এই একাদশী কিন্তু ছাড়া যাবে না। আট থেকে আশি প্রত্যেকেই কিন্তু এই একাদশীর পালন আপনাকে করতে হবে। কেন? ভালোর জন্যই কিন্তু এই একাদশী, কোনো ব্রত আপনাকে করতে হবে না। তাই একাদশী করবেন এবং পরের দিন ঠিক ঠিকভাবে পালন করবেন। আগেই আমি বলেছি চৌঠা শ্রাবণ হচ্ছে একাদশী আর একুশে জুলাই সোমবার। তাহলে একুশে জুলাই সোমবার হচ্ছে কামিকা একাদশী, পরের দিন হচ্ছে পারণ, ছটা পাঁচটা ছয় হচ্ছে সূর্যোদয়। তাহলে কত বললাম? পাঁচটা ছয়ে সূর্যোদয় আর দিবা ছটা বারোর মধ্যে পারণ। তাহলে একদম কিন্তু পারণের কিন্তু টাইম নেই, বুঝতে পেরেছেন? পাঁচটা ছয়ে হচ্ছে সূর্যোদয়, আবার বললাম, আর দিবা মানে সকালবেলায় ছটা বারোর মধ্যে পারণ। কোন মানে ভিডিওতে কি দেখছেন, কি বলছে, এইটার থেকে এইটা পারণ, আপনারা কিন্তু শুনবেন না। যারা গৌড়ীয় ধারায় আপনারা এই একাদশী পালন করছেন, অন্য কথা শুনবেন না। ছটা বারোর মধ্যেই কিন্তু পারণ। তারপরে কিন্তু করলে আপনি এই একাদশীর যে এত মাহাত্ম্য, এত মানে পূর্ণদায়ক, সে আপনি কিন্তু ফল পাবেন না। কেন? এটা কিন্তু রাজা অম্বরীশ দেখিয়ে গেছেন, মানে দুর্বাসা মুনির মাধ্যমে অম্বরীশ রাজা দেখেছেন যে পারণ কিন্তু আপনাকে করতে হবে। পারণ যদি না করেন, একাদশী যত কষ্ট করেই করেন, রাত্রি জাগরণ করেন, হরিকীর্তন করেন, কিন্তু পারণ যদি ঠিক টাইমে না করেন আপনি কিন্তু একাদশীর ফল পাবেন না। তাই ছটা বারোর মধ্যে অবশ্যই আপনারা পালন করবেন, নিষ্ঠার সহিত এই একাদশী করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ।